মাথা নত করে রব, বসন্ত এসে গেছে। বাজে ওই বাজে ওই বাজে ওই, শোনা যায় কোকিলের।
ফাগুনের হাওয়ায় চারপাশ থেকে ভেসে আসছে বসন্তের এই সুঘ্রাণ, শোনা যাচ্ছে বসন্তের গান। আমরা বর্তমানে আছি State University of Bangladesh. State University of বাংলাদেশের পক্ষ থেকে আজকে কিন্তু বসন্তকে বরণ করে নেওয়ার জন্য হচ্ছে কিন্তু বসন্ত উৎসব, এবং আমরা বর্তমানে সেই অনুষ্ঠানেই রয়েছি। আমাদের সাথে চলুন এই জমজমাট আয়োজনগুলো উপভোগ করি। অফ যাও, অফ যাও, অফ করো।
যদিও আমরা জানি যে বসন্ত উৎসব হচ্ছে শুক্রবারে, তো আমরা আগাম দুদিন আগেই করছি, তার কারণ হচ্ছে শুক্রবারে আমাদের ক্যাম্পাস বন্ধ থাকে। প্রতিবারই দেখা যায় যে একটু আগেই আমরা করি, তো অনেক স্টুডেন্টদের একসাথে মেলবন্ধন হয়, সবাই সুন্দর শাড়ি পাঞ্জাবি পরে আসে। দিনটা আসলে উপভোগ করার মতন যে আমরা বসন্তকে সেলিব্রেট করছি। যেমন বসন্তকে সেলিব্রেট করার জন্য কিন্তু একটা দিন আসে, যেমন বসন্ত উৎসব যেটা আমরা করি। আমাদের মধ্যে আমার মনে হয় যে বসন্ত উৎসবে নিজেদেরকে মেলে ধরা, নিজেদের সব মন খারাপকে বের করে দেওয়ার জন্য ভার্সিটিতে আসাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর খুবই ভালো লাগছে, এরকম এনভায়রনমেন্টে কার না ভালো লাগে, তো আমি খুব এনজয় করছি।
ভার্সিটিতে বসন্ত উৎসবের মানে ফিলিংসটা অন্যরকম, যে সবাই হচ্ছে অন্যরকম, অনেক ধরনের মানুষ, অনেক জেলার মানুষ আছে, অনেকে অনেক সুন্দরভাবে সেজে আসে, সবাইকে অনেক সুন্দর লাগতেছে, মানে ফিলিংসটা আসলে অন্যরকম, অনুভূতি অনেক ভালো লাগতেছে।
প্রতি বছরের মতো এবারও আমাদের স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশে সেলিব্রেশন হচ্ছে হচ্ছে বসন্ত উৎসব। তো বরাবরের মতো আসলে এবারও আমরা অনেক জমজমাটভাবে সেলিব্রেট করছি, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি। সো আমাদের ডিপার্টমেন্টের প্লাস এই ভার্সিটির হোল ডিপার্টমেন্টে যারা সবাই আছে সবাই বিভিন্ন ইসে পার্টিসিপেট করছে।
যেহেতু বসন্তের উৎসব, তাই সবার মনেই রং, অনেক রং, রঙিন শাড়িও পরেছি, ভালোই লাগছে, খুব ভালো লাগছে। তো আমাদের এই উৎসবের জন্য এক বছর অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে সবাইকে এরকম রঙিন সাজে দেখা যায়। হ্যাঁ, এর মধ্যে অনেক উৎসব হয়, কিন্তু বসন্ত একটা আলাদা উৎসব থাকে যার মধ্যে সবাইকে রঙিন সাজে দেখা যায়।
তো এই উৎসবটি আমার কাছে অনেকটা স্পেশাল। তো আজকে আমি আমার ইউনিভার্সিটিতে, আমার ক্যাম্পাসে বসন্তর একটি উৎসব করতে যাচ্ছি, অনুষ্ঠান করব। আমি আজকে ব্যাঞ্জো বাজাবো আমাদের বাকি বন্ধুদের সাথে, আমাদের বাকি টিমমেটদের সাথে কালচারাল ক্লাবের। তো দেখি আজকে কীরকম মজা হয়।
অনুভূতি কীরকম আসলে অনেকদিন পর, যেহেতু এক বছর পর পর অপেক্ষার পর যেহেতু এই পালা শেষ হয়, তো আসলে আপনার এখন অনুভূতি কীরকম?
আসলে শীতকে মানে শেষ করে বসন্তকে আবার নতুন করে শুভেচ্ছা জানানো আমার কাছে সবসময় অনেক বেশি আনন্দের, কারণ এই সময়টা হচ্ছে নতুন নতুন গাছপালা গজায়, ফুল লতাপাতা চারিদিকে সবুজ সমারোহ থাকে, তো ওই জন্য আমারও বেশ ভালো লাগে, যেহেতু আমি প্রকৃতিকে অনেক ভালোবাসি। তো আমার কাছে বসন্ত সবসময় অনেক বেশি জাঁকজমক।
ঘরেতে আজকে রবে গো, খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার।